মথুরাপুর হাসপাতালে শিশু মৃত্যু ঘিরে উত্তেজনা, স্বাস্থ্যকর্মীদের উপর হামলার অভিযোগ। মথুরাপুর গ্রামীণ হাসপাতালে এক বছরের শিশু শাবনাম মোল্লার মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। এইমাত্র আমাদের হাতে এসেছে মথুরাপুর হাসপাতালের সিসিটিভি ফুটেজ। ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে, শিশুটির মৃত্যুর খবর বেরোতেই পরিবারের লোকজন উত্তেজিত হয়ে সরাসরি হাসপাতালের ভেতরে ঢুকে পড়েছেন। ভিতরে ঢুকেই শুরু হয় চিৎকার, চেঁচামেচি, ধাক্কাধাক্কি ও বিশৃঙ্খলা। চিকিৎসা কর্মীরা পরিস্থিতি সামলানোর চেষ্টা করলেও মুহূর্তের মধ্যে অবস্থা বেগতিক হয়ে পড়ে। হাসপাতালের ওয়ার্ড থেকে করিডর সব জায়গাতেই উত্তেজনার ছবি ধরা পড়েছে এই সিসিটিভিতে। সরাসরি মথুরাপুর হাসপাতালে সিসিটিভি ছবি এখন আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, ফার্স্ট অ্যান্ড এক্সক্লুসিভ, শুধুমাত্র ডিএন নিউজ বাংলাতে। মথুরাপুর গ্রামীণ হাসপাতালে এক বছরের শিশু শাবনাম মোল্লার মৃত্যুকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। মৃতের বাড়ি ছোট ঘোড়াদল এলাকায়, পিতা সাদ্দাম মোল্লা। পরিবার সূত্রে জানা গেছে, শিশুটি নিউমোনিয়ায় আক্রান্ত ছিল এবং গুরুতর অবস্থায় বুধবার হাসপাতালে ভর্তি করা হয়। কিছুক্ষণের মধ্যে বেডেই তার মৃত্যু হয়। মৃত্যুর খবর প্রকাশ হতেই শিশুটির আত্মীয় স্বজন ক্ষোভে ফেটে পড়েন। অভিযোগ, হাসপাতালে আনার পর শিশুটিকে যথাযথ চিকিৎসা দেওয়া হয়নি। দীর্ঘ সময় বিনা চিকিৎসায় ফেলে রাখার অভিযোগ ওঠে। এরপরেই পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। অভিযোগ, ক্ষিপ্ত জনতা হাসপাতালের ভিতরে ঢুকে ডাক্তার ও নার্সদের সঙ্গে ধাক্কাধাক্কি, অশ্রাব্য বাক্য বিনিময় এবং ভাঙচুর চালায়। স্বাস্থ্যকর্মীদের উপর হামলার ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। চিকিৎসা কর্মীরা দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের হুঁশিয়ারি, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে কর্মবিরতিতে যেতে বাধ্য হবেন।
ঘটনাটা হয়েছিল যে আজকে বারো বারো দু হাজার পঁচিশে আজকে ভোর পাঁচটা পাঁচটা দশ নাগাদ একটা পেশেন্ট আসে, তার সঙ্গে তার বাড়ির লোকও আসে, একদম এক বছর তিন মাসের বাচ্চা। আমাদের ডক্টর সৌরভ হালদার এমও ছিলেন, তাকে সাথে সাথে অ্যাটেন্ড করে এবং দেখা যায় যে patient respiratory distress, vomiting, diarrhoea নিয়ে থাকে এবং সেই সাথে পেশেন্ট পার্টিকে জানানো হয় এটা খুব সিরিয়াস কন্ডিশন আছে, একে রেফার হতে হবে। কিন্তু যেহেতু বাড়ির লোক এটাতে ডিনাই করে নিয়ে না যেতে, কিন্তু আমার ওখানেই ইয়ে হবে, সুতরাং তখন আমাদের এমও তাকে নেবুলাইজার ইঞ্জেকশন যা দেওয়ার দেয়, কিন্তু প্যারালালি যেটা অসুবিধা হয় তখন যে ওকে ট্রিটমেন্ট করিয়ে নেওয়া। তো সেই সময় যখন ওকে ট্রিটমেন্ট করে নেবুলাইজার দেয় তখন কিন্তু ও মারা যায় এবং সেই সময় বাড়ির লোককে মধ্যে ওদের মধ্যে কমিউনিকেশন গ্যাপ হয়ে হাতাপাই হয়। তার মধ্যে আমাদের ব্রাদার, স্টাফ নার্স সবাই ছিল। হ্যাঁ, এই এটা একটা মূলত ব্যাপার বটেই। তার সাথে আমি সকালে যখন যখনই খবরটা পাই আমি আইসিকে জানাই, উনি তার সাথে সাথে টিম পাঠিয়ে এই জায়গাটাকে নিউট্রালাইজ করার চেষ্টা করে এবং তার সাথে মানে নর্মাল পরিষেবা দেওয়ার চেষ্টা করে এবং তার সাথে উনি আশ্বাস করেন আমাদের এমওকে যে তুমি আপনি কি অ্যাকশন নিতে চান বলুন, সেটা এফআইআর হতে পারে, নর্মাল জিডি হতে পারে, যাই অ্যাকশন হোক না কেন সেটা ওনাকে জানানো হয়েছে। এবার উনি তার মতো করে উনি আইসিকে জানিয়েছেন।
আশা করি আমি মোটামুটি মানে আশাবাদী আমাদের এমও বা আমাদের স্টাফরাও যে এটা ধরে ফেলবে।
স্যার বলছি, এই যে হসপিটালে যে ঘটনা, কাউকে কি পুলিশ অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, একজনকে অ্যারেস্ট করেছে, সে অলরেডি থানাতে আছে। হ্যাঁ, সে অলরেডি থানাতে আছে, যে সময় ঘটনাতে প্রেজেন্ট ছিল, অ্যাট প্রেজেন্ট টাইমে তাকে সাথে সাথেই ওরা অ্যারেস্ট করে নিয়ে গেছে। এবারে আমাদের স্টাফ ডিমান্ড বা এমোদের যে ইনজুরি যে বা এইসব ইস্যু যদি থাকে তারা, বা এইসব যদি কোনো ধরনের কোনো কনসিকুয়েন্স থেকে থাকে, তাদেরকে বলেছি আইসির সঙ্গে আলাদাভাবে ওখানে গিয়ে তাদের সঙ্গে যা ডকুমেন্ট দেওয়ার বা যা চিঠি করার ওখান থেকে নিজে এমোরা নিজেরা মানে যাদের ক্ষেত্রে, আর আমার ডিপার্টমেন্ট থেকে যা আমার অ্যাকশন নেওয়ার হায়ার অথরিটিকে জানানোর আমি অলরেডি জানিয়ে ফেলেছি।
স্যার, আপনার নাম পরিচয়?
Doctor Benimadhab Majhi, Mathurapur one B M H.
ইতিমধ্যে দেখা যাচ্ছে মথুরাপুর হসপিটালে ডাক্তারকে মারধর করা হয়েছে শিশু মৃত্যুকে কেন্দ্র করে, তোলপাড় কাণ্ড, আপনি কি বলবেন?
না, আমি এই প্রথম শুনলাম মথুরাপুর হাসপাতালে। আমি ঘটনাটা খবর নিই, নিয়ে অবশ্যই এটা যে কোনো মৃত্যুই কিন্তু খুব দুঃখজনক, কিন্তু কেন এরকমভাবে অনাহুত পরিস্থিতি তৈরি হয়েছে আমি একটু খোঁজ নিয়ে তবে।
ঘটনার খবর পেয়ে মথুরাপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাসপাতাল চত্বরে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ইতিমধ্যে একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চলছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনার পর এলাকায় এখনও চাপা উত্তেজনা। স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করা, শিশুর মৃত্যুর প্রকৃত কারণ অনুসন্ধান এবং হামলায় জড়িতদের চিহ্নিত করে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের একাংশের। মথুরাপুর থেকে তপন কুমার দাস ও গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.
গত মানে ভোরের দিকে আর কি, পাঁচটা দশ পনেরো হবে আর কি, পাঁচটা দশ পনেরো নাগাদ হঠাৎ এরকম একটা বাচ্চা, বছর দেড়েকের বাচ্চা নিয়ে আসে ঘোড়াদল থেকে আর কি। ওরা এনে ডাক্তারবাবুকে কল করা হয়, ডাক্তারবাবু আসে এবং দেখে, দেখে ডাক্তারবাবু প্রেসক্রিপশান করে, সিস্টার আমাদের যে ডাক্তারবাবু ছিল, তারপর আমাদের সিস্টাররা ছিল, তারা ওই মানে হাতের চ্যানেল করছে, উনি প্রেসক্রিপশান লিখছে, কী কী ইঞ্জেকশান দেবে সেগুলো উনি বলছে। তারপরে পেশেন্টটা ওই সময় হঠাৎ হচ্ছে কি অক্সিজেন টক্সিজেন সব দিয়ে আর কি চ্যানেল ফ্যানেল করছে করছে, হঠাৎ ওই সময় পেশেন্টটা মারা যায়। তখন বললো ডাক্তারবাবু মেরে দিয়েছে বলে। ওখানে একটা মেয়ে ছিল, মানে বয়স্ক মহিলা, সেই ফোন করে আমাদের হচ্ছে কি বাচ্চাটাকে ডাক্তারবাবু মেরে ফেলে দিয়েছে বলে। ডাক্তারের বাইরে সব লোকজন ছিল, ওদের বাড়ির লোকজন ছিল, লোকজনরা এসে ঢুকলো, ঢুকে এসে একদিন শুধু ডাক্তারবাবু কোনো কথা নেই, ডাক্তারবাবু মারধর আরম্ভ করলো, ডাক্তারবাবুকে কিল চড় লাথি ঘুষি মারা আরম্ভ করে দিল।
তারপর
তারপর কি ডাক্তারবাবু ঠেকাতে গিয়ে আমাদেরকেও বার করে দিল, বার করে দিল। ওদের কাছে দেখলাম যে আমরাও মার খাবো, বাদে আমরা থানাকে ফোন করলাম, থানা থেকে পুলিশ গেল, ডাক্তারবাবুকে রেস্কিউ করলো।
হুম হুম হুম
হ্যাঁ, তারপর ওরা বডিটা নিয়ে চলে গেল।
হুম
তারপরে আমরা এখন বর্তমানে থানায় এসেছি এফআইআর লঞ্চ করতে, বিএমইচ সমেত আর কি।
হুম। যখন ঘটনাটি ঘটে আপনি তখন ওখানে ছিলেন?
হ্যাঁ, আমরা ওখানেই তো রয়েছি, আমরা তো, আমি তো হেলথ স্টাফ ওখানে।
হুম।
আপনার নাম?
আমার নাম পুলক কুমার মণ্ডল।